নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি বানাবো ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে হাঁসের ডিমের কারি। এখানে আমি দুটো হাঁসের ডিম আর দুটো আলু সিদ্ধ করতে দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে এবার আমি ডিম আর আলুর খোসা ছাড়িয়ে রেডি করে রেখেছি। এর মধ্যে একটু ডিমগুলোর ওপরে হলুদ দিয়ে আমি মাখিয়ে নিয়ে ডিমটাকে ভাজবো। আর এদিকে আমি পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি, এটা একটা স্মুথ পেস্ট করে নেব। এই যে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে ডিমগুলো আমি এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ডিম আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ডিমের সাথে আমি কপি ফুলকপিগুলো ভেজে নিলাম। ডিম আর কপিটা ভাজা হয়ে গেলে এগুলো আমি তুলে নেব। নিয়ে তেলের মধ্যে একটা তেজপাতা আর জিরে ফোড়ন দেব। যে এটা একটু ভাজা সুন্দর গন্ধ বেরোবে ফোড়নটার, তখন এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। কেননা আদা বাটাটা দেওয়ার আগে একটু নুন দিয়ে নিলাম, নাহলে আদাটা খুব ছিটকোয়। আদা বাটা দিলাম আর পেঁয়াজ রসুন বাটাটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর একটা টমেটো আমি গ্রেট করে রেখেছিলাম, ওটাও এর মধ্যে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব নাড়াচাড়া করে তেলের ওপরে। এবার আমি হলুদ দিলাম আর লঙ্কা গুঁড়োও দেব ঝালের জন্য। ঝালটা যে যেমন খাবেন সেই অনুপাতে দেবেন। এক চামচ, ছোটো এক চামচ আমি লঙ্কা গুঁড়ো দিলাম আর একটু আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দেব, রঙটা যাতে ভালো হয়। দিয়ে সমস্ত মশলাটা ভালো করে কষাবো। এবার আমি কপিগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে কপিগুলো দিয়ে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এবার ডিম আলু এগুলোও দিয়ে দেবো। ডিমটা দিলাম আর এক মুঠো কড়াইশুঁটিও দিয়ে দিলাম। শীতকালে কড়াইশুঁটি দিয়ে ডিমের কারি আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে ভীষণ ভালো লাগে খেতে।
ডিম, আলু, কড়াইশুঁটি, ফুলকপি সব দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে খানিকটা জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব, যাতে মশলাগুলো ভালো এই সব সবজিগুলোর মধ্যে ডিম, আলু, ফুলকপি সব মধ্যে ভালো করে মশলাগুলো ঢুকে যায়। ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব কিছুক্ষণ। এই ডিমের কারি গরম ভাত, রুটি, পরোটা সবের সাথেই খেতে ভালো লাগে। ঢাকা দিয়ে দিলাম, এটা ভালো করে ফুটবে। এই যে ফুটে অনেকটা ঝোলটাও কমে এসছে, একটু গা মাখা মাখা হবে। এবার একটু আমি নুন দেব। নুন কিন্তু আমি ওই আদা দেওয়ার সময় অল্প একটু দিয়েছিলাম, আর নুন দিইনি। নুন দেব আর অল্প একটু চিনি দেব। আর সবশেষে গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আমার ডিমের কারি রেডি। এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে গ্যাস অফ করে দিতে হবে। আমার হাঁসের ডিমের কারি একদম রেডি, খাওয়ার অপেক্ষায় শুধু। গরম ভাত, রুটি, পরোটা যে যেটা ভালোবাসেন তাই দিয়েই খেতে পারেন। ফুলকপি, আলু, কড়াইশুঁটি দিয়ে হাঁসের ডিমের কারি।